আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো আপনারা অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দেন ঘোষণা দেন তাহলে আমরা মনে করব এটা রাজনৈতিক দল কিন্তু স্পষ্ট করতে হবে আমাদের সমস্যা সমা এটা সমস্যা আমি অরাজনীতিক দল যদি প্রোগ্রাম দিই রাজনীতিক সমস্যা হয় এর জন্য আমি আমার শ্রদ্ধাভাজন সেরে তাজ ওলামা ক্রামকে বলবো যে যে কাজ করব। স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই এইটা আমার এই কাজ যদি এইভাবে আমরা স্পষ্টভাবে কাজ করতে পারি এবং সময় সমাজকে গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ সমাজকে করতে পারব আর এই আন্দোলনে এই বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে এবার ওলামাই কালামের ভূমিকা তোলাবাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল সর্বজ্ঞা ছিল এবং আমার সশরীরে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম কাজে আমি বৈষম্য আন্দোলনের সমস্ত সাথীদেরকে বলবো যে আন্দোলন অংশগ্রহণ করেছেন পরামর্শের সময় আমাদের এক সময় ছাত্রদের দাবি ছিল পরবর্তীতে এই দাবি গণ দাবিতে পরিণত হয়েছিল ছাত্ররা প্রথমত সরকার হঠাৎ আন্দোলনের ঘোষণা দেয়নি তারা কোঠা সংস্কার করতে চেয়েছিল কিন্তু পরবর্তীটি এই আন্দোলন গণ আন্দোলন পরিণত হয়েছে কাজে গণমানুষের সাথে পরামর্শ ছাড়া এবং আমায় সাথে পরামর্শ ছাড়া এই আন্দোলন আমাদের আন্দোলনে ছিলাম আপনি চিন্তাও করতে পারবেন না আমাদের ভূমিকা যা ছিল আপনি দেখুন যখন কেউ ভূমিকা পালন করে নেই আমরা তখন ভূমিকা পালন করেছিলাম এই শাহ শেখ হাসিনার বিরুদ্ধে যখন কেউ কথা বলতে পারে নাই তখন আমরা রাস্তায় কথা বলেছিলাম এবং বলেছিলাম আল্লাহ যেন এই দুই চোখে গজব পড়বে সেটা যখন দেখতে পারি তা কবুল করেছেন আমরা বলেছিলাম ভারত আপনার সেনাপতি আপনার বিমান বাহিনী বাহিনী আপনার আপনার পুলিশ ভারত চীন রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না আল্লাহকবুল্লাহ আলমে সচক্ষে তা দেখিয়ে নিয়েছেন এখন আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন এই দুই চোখী ইসলামের হুকুমত দেখান সবাইকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ

আল্লাহ আপনার জমিন আপনার হুকুমত ইসলাম কায়েম করে দেন আল্লাহ আপনার জমিন আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম ইসলাম জন্য করার তৌফিক দিয়ে আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের সমস্ত করে দেন জান্নাতুল ব্যবস্থা করে দেন যারা আহত হয়েছে আপনি শেফায় কামিল করেন রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগীর সাল্লাল্লাহু তাআলা আলা واتباعي اجمعين وارحمنا معهم برحمتك يا ارحم الراحمين